বাহ্যিক দৃষ্টিতে যদিও আমরা দেখতেছি এই স্বৈরাচারীদের পতন হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, কিন্তু বাস্তবে অর্থ হলো তাদের পতন ছিল সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের গজবের মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘদিন ধৈর্য ও যুদ্ধ করার পর আমরা নতুন করে বাংলাদেশ স্বাধীন করেছি। আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে, অত্যাচারীদের দুঃশাসন শেষ হয়েছে। যতই ক্ষমতাবান হোক না কেন, যতই প্রভাবশালী হোক না কেন, একটা কথা মনে রাখতে হবে যে মানুষের ক্ষমতা হইল অস্থায়ী। এটা যে কোনো সময় তার এই ক্ষমতা তার থেকে চলে যেতে পারে। কিন্তু আমরা অনেক সময় মনে করি এই ক্ষমতা মনে আমার চিরস্থায়ী, এই ক্ষমতা আমার হাত থেকে যাবে না। এই দাম্ভিকতা আর অহংকারী মানুষকে পতনের দিকে নিয়ে যায়। যেমনি ভাবে পূর্ববর্তী যত পরাক্রমশালীরা অন্যায় অত্যাচার করেছে, মানুষের উপর নির্যাতন জুলুম করেছে, তাদের শেষ পরিণতি লাঞ্ছিত অপমানিত হয়েছে, তারা অপদস্থ হয়ে এই দুনিয়ার থেকে বিতাড়িত হয়েছে। মানুষ তাদেরকে এখন থুতু দেয়, তাদের ঘৃণা করে। ঠিক তেমনি ভাবে আমাদের বাংলাদেশের মানুষের উপরে যেভাবে নির্যাতন নিপীড়ন চলেছিল, সেই পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের কর্মীদের উপর যে আক্রমণ হয়েছিল, যে নির্যাতন হয়েছিল, অনেক মানুষকে যেভাবে গুম করে তাদের উপর নির্যাতন নিপীড়ন চলছিল, মানুষের স্বাধীনতা হরণ করা হয়েছিল, মানুষের বাকশক্তি বলতে কিছু ছিল না, স্বাধীনতা বলতে কিছু ছিল না। যেইভাবে নির্যাতন ও নিপীড়নের মধ্য দিয়ে মানুষ বিচরণ করছিল, মানুষের আত্মচিৎকার ছিল যে আল্লাহ তাআলা এত ধৈর্যশীল, এত ধৈর্যশীল, কেন তাদের উপর গজব আসতেছে না, কেন তাদের উপর গজব আসতেছে না? ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিনের গজব তাদের উপর বর্ষণ হলো। বাহ্যিক দৃষ্টিতে যদিও আমরা দেখতেছি এই স্বৈরাচারীদের পতন হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, কিন্তু বাস্তবে অর্থ হলো তাদের পতন ছিল সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের গজবের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করে বলতেছিলেন, তাদেরকে সুযোগ দিন, নিশ্চয় আমার কৌশল বলিষ্ঠ। কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছিলেন, হে বাংলাদেশের জনগণ, এই আওয়ামী দুঃশাসন যেভাবে তোমাদের উপর নির্যাতন নিপীড়ন করতেছে, একটু অপেক্ষা করে ধৈর্য ধরো, তাদেরকে ছেড়ে দাও, আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা এত সুন্দর কৌশল তাদের বিরুদ্ধে করবেন এটা তো আমার ধারণার মধ্যে ছিল না। এমন ভাবে নির্লজ্জের মতো পালাইতে হয়েছে, এটা অকল্পনীয় ছিল। আর এটাই বাস্তব। মানুষের উপর যেভাবে নির্যাতন করা হয়েছে, বড় বড় ওলামাদের উপর যেভাবে নির্যাতন করা হয়েছে, তাদেরকে জেলখানায় বন্দী করা হয়েছে, তারা স্বাধীনভাবে মানুষকে ইসলামের দাওয়াত পর্যন্ত দিতে পারতো না। তাদের এই ধৈর্য দেখে আল্লাহ রাব্বুল আলামিন তার গজব তাদের উপর নাজিল করেছেন। এই গজবের কারণে তাদের মস্তক চলে গিয়েছে। এটাই বাস্তব। ইচ্ছা করলে সেনাবাহিনী নির্বিচারে গুলি চালাইতে পারত, জনগণের উপর আক্রমণ করতে পারত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইশারা, আল্লাহ রাব্বুল আলামিন সে সেনাবাহিনীদের হৃদয়ে মায়া মমতা দিয়ে দিয়েছে, মনুষ্যত্ব দিয়ে দিয়েছে, যার কারণে তারা কিছু সময়ের জন্য নিস্তব্ধ হয়ে গিয়েছিল, জনগণকে ছেড়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় জন অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর গজব ঢেলে দিয়ে বাংলাদেশকে বিজয় লাভ করেছেন। এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলার গজব ছিল তাদের উপরে। এই জন্য আমি বলতে চাই, হে অহংকারীরা, হে দাম্ভিক ব্যক্তিরা, তোমরা মনে করো না তোমাদের ক্ষমতা স্থায়ী। নিশ্চয় একমাত্র স্থায়ী ক্ষমতা হলো আল্লাহ রাব্বুল আলামিনের, ছিল, আছে, থাকবে। সমস্ত ক্ষমতা নস্যাৎ হয়ে যাবে, সমস্ত ক্ষমতা বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা কখনোই বিলুপ্ত হবে না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।